ভাসানচরকে হাতিয়ার দাবি করে হান্নান মাসুদের পোস্ট, সমালোচনা আব্দুল হান্নান মাসুদ ও ভাসানচরের ম্যাপ। গত রবিবারে ভাসানচর নিয়ে আমাদের সন্দ্বীপ পেজে একটি পোস্ট আপডেট দেওয়া হয়েছিল। আমাদের এই পোস্টটি হান্নান মাসুদের নজরে আসার পর তার প্রতিক্রিয়া। চট্টগ্রাম ও নোয়াখালী অংশে আন্তজেলা সীমানা বিরোধ নিষ্পত্তির চলমান প্রক্রিয়া সমাপ্ত হওয়ার আগেই বিরোধপূর্ণ ভাসানচরকে হাতিয়ার দাবি করে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদের একটি ফেসবুক পোস্টকে ঘিরে ব্যাপক সমালোচনার জন্ম হয়েছে। সোমবার দুপুরে দেওয়া পোস্টে তিনি ভাসানচরকে হাতিয়ার অংশ হিসেবে উল্লেখ করে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদের হাতিয়ার স্বার্থে নিজেদের ভূমি রক্ষার স্বার্থে এক হওয়ার আহ্বান জানান। তার এই পোস্টের ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে সন্দ্বীপের আপামর জনগণ। সন্দ্বীপবাসীর দাবি, জেগে ওঠা ভাসানচর মূলত একসময় নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের ন্যায়মস্তি ইউনিয়ন। বিগত সরকারের আমলে অন্যায়ভাবে জোরপূর্বক ভাসানচরকে নোয়াখালীর অন্তর্ভুক্ত করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব জুবায়ের ভাসানচরকে নিজেদের দাবি করার আগে ইতিহাস পড়ার ও মানচিত্র দেখার আহ্বান জানান সহকর্মী আব্দুল হান্নান মাসউদকে। ফেসবুকে তিনি লিখেন, নদী ভাঙনে বিলীন হওয়া সন্দ্বীপের বহু জমি পুনরায় জেগে উঠেছে। জেগে ওঠা ভাসানচর আগে ছিল সন্দ্বীপের ন্যায়মস্তি ইউনিয়নের অংশ। এই জেগে ওঠা জমিগুলো এখন নোয়াখালী, হাতিয়া, কোম্পানিগঞ্জ আর সুবর্ণচরের নামে রেকর্ড করে নিচ্ছে। ভাসানচর সন্দ্বীপ থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, সেটি রেকর্ড করা হয়েছে 25 কিলোমিটার দূরের হাতিয়া উপজেলার নামে। সন্দ্বীপবাসীর দাবির যথার্থতা উঠে এসেছে আন্তজেলা সীমানা বিরোধ নিষ্পত্তির নিমিত্তে গঠিত কমিটির সিদ্ধান্তে করা জেনারেল সেটেলমেন্ট অফিস চট্টগ্রামের অধীনে একটি প্রতিবেদনে। প্রতিবেদনে SRS এবং পেন্টাগ্রাফ পদ্ধতির পর্যালোচনায় চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সীমানার অন্তর্ভুক্ত মর্মে দৃশ্যমান হয়। অথচ দিয়ারা জরিপে 6টি মৌজা নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য, সন্দ্বীপের দক্ষিণ উপকূলের কাছাকাছি 2010 সালের দিকে নতুন ভূমি জেগে ওঠে। 2017 সালের দিকে রোহিঙ্গা পুনর্বাসনের আলোচনার মধ্যে সেটির নামকরণ হয় ভাসানচর। একই বছর দিয়ারা জরিপের মাধ্যমে সেটিকে নোয়াখালীর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হলে চট্টগ্রামের সন্দ্বীপের মানুষের মধ্যে ক্ষোভ দেখা দেয়। 2021 সালের 9 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ সেখানে ভাসানচর থানা গঠনের প্রজ্ঞাপন জারি করে। সেই প্রজ্ঞাপনেও ভাসানচরকে হাতিয়া ও নোয়াখালীর অংশ বলে উল্লেখ করা হলে সন্দ্বীপের ছাত্র, পেশাজীবী সহ বিভিন্ন স্তরের মানুষ তখন বিক্ষোভ করেন। সম্প্রতি সন্দ্বীপের বিভিন্ন স্তরের মানুষের দাবির মুখে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয় সীমানা জটিলতা নিরসনের লক্ষ্যে একটি কমিটি গঠন করে।
কমিটিতে সন্দ্বীপ ও হাতিয়ার নির্বাহী কর্মকর্তার পাশাপাশি পেশাজীবীদেরকেও অন্তর্ভুক্ত করা হয়। 10ই এপ্রিল সেই কমিটির একটি দ্বিতীয় সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জেগে ওঠো দ্বীপবাসী, বাপদাদার ভিটাচর সন্দ্বীপবাসী দখল করো, আমাদের মাটি আমাদেরকে বুঝাইয়া দিতে হবে। সন্দ্বীপবাসীর পক্ষ হইতে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি হান্নান মাসুদকে। ব্যাপক শেয়ার করে সবাইকে সচেতন করার অনুরোধ রইল। সবাই সবার আইডি থেকে পোস্ট করুন। ধন্যবাদ আমাদের সন্দ্বীপ পেজের সাথে থাকার জন্য।